চব্বিশে জানুয়ারি উনিশশো দশ, কলকাতার হাওয়াতে বারুদের কটু গন্ধ, ভারতবাসীর মনে ঘৃণা এবং প্রতিশোধের আগুন। এর কিছুদিন আগেই আলিপুর বোমা মামলায় বাঙালি বিপ্লবীদের পাঠানো হয় জেল এবং কালাপানি। বিপ্লবীদের চোখে আগুন এবং মনে অত্যাচারী ব্রিটিশ রক্তের পিপাসা। সময়টা সম্ভবত দুপুরের দিকে। কলকাতার হাইকোর্টের ভেতর থেকে বাইরে সিঁড়িতে এসে দাঁড়ালো আলিপুর বোমা মামলার এক ব্রিটিশ খলনায়ক D S P Shamsul Alam. হয়তো আবার কোনো বিপ্লবীকে কালাপানি পাঠানোর ব্যবস্থা করে এলো, হাতে তারই হয়তো কোনো কাগজ। এক মনে কাগজের দিকে তাকিয়ে ব্রিটিশদের গোলাম অত্যাচারী শামসুল আলম। হঠাৎই একুশ বছর বয়সী এক যুবকের হাতে গর্জে ওঠে একটি আগ্নেয়াস্ত্র। অত্যাচারী শামসুল আলম নিহত হয়ে পড়ে যায় মাটিতে। হত্যাকারী গুলি ছুঁড়তে ছুঁড়তে দৌড়তে থাকেন, পিছনে হাইকোর্টের রক্ষীরা। একসময় গুলি ফুরিয়ে এলে রক্ষীরা তাকে ধরে ফেলে। এক মাস পর স্মৃতিশক্তিহীন ভারতবাসীর জন্য ব্রিটিশ দড়িতে প্রাণ দিলেন ওই দুঃসাহসিক বিপ্লবী বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত। হ্যাঁ বন্ধুরা, স্মৃতিশক্তিহীন ভারতবাসী, যে ভারতবাসীর জন্য নিঃস্বার্থ বিপ্লবীরা প্রাণ বিসর্জন দিলেন, তাদেরকে ভুলে গেল এই ভারতবাসী। স্মৃতিশক্তিহীন নয় তো কি? আঠারোশো উননব্বই সালের বিশে জুন অবিভক্ত বাংলার ঢাকা বিক্রমপুরে জন্মগ্রহণ করেন বীর বিপ্লবী বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত। বাবা উমাচরণ দত্তগুপ্ত এবং মা বসন্ত কুমারী দেবীর দ্বিতীয় সন্তান ছিলেন তিনি। খুব ছোট বয়সে তার পিতৃবিয়োগ ঘটে। এরপরে বীরেন্দ্রনাথ জলপাইগুড়ি জেলা স্কুলে নবম শ্রেণীতে ভর্তি হন এবং পরে কলকাতায় আসেন। প্রথম যৌবনেই পরাধীন মাতৃভূমির উপর হওয়া অত্যাচার তার মনে ব্রিটিশ বিরোধী চিন্তার জন্ম দেয়। তিনি সক্রিয় বিপ্লবী কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়ে পড়েন। উনিশশো আট সালের দোসরা মে উত্তর কলকাতার মানিকতলায় বারীন ঘোষের বাগানবাড়িতে বোমা বানানোর অভিযোগে গ্রেপ্তার হন কানাইলাল দত্ত এবং আলিপুর জেলের ভেতরে এই মামলার রাজসাক্ষী বিশ্বাসঘাতক নরেন গোসাইকে গুলি করে হত্যা করে ফাঁসি চড়েন বিপ্লবী কানাইলাল দত্ত। বিপ্লবী কানাইলাল দত্তের জীবনকে আদর্শ মনে করে বীরেন্দ্রনাথ এগিয়ে চলেন মাতৃভূমির সেবাতে। সে সময় তিনি যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ওরফে বাঘা যতীনের সংস্পর্শে আসেন এবং বাঘা যতীনের শিষ্য হিসেবে তিনি বিপ্লবী কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন। শুরু হয় ব্রিটিশ নিধন যজ্ঞ।
বাংলার ঘরে ঘরে তখন স্বদেশী আন্দোলনের ছোঁয়া। বাংলার বীর বীরাঙ্গনা সন্তানেরা তখন ঝাঁপিয়ে পড়ছেন ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ডে। দিকে দিকে পিশাচ ব্রিটিশ অফিসারদের বধ করার ষড়যন্ত্র চলছে বিপ্লবীদের মধ্যে। জায়গায় জায়গায় বিপ্লবীরা বোমার কারখানা তৈরি করে বোমা বানাচ্ছেন এবং ইংরেজ সেনা ও পুলিশের বিরুদ্ধে খণ্ড যুদ্ধে নিকেশ করছেন অত্যাচারী ব্রিটিশ অফিসারদের। তিরিশে এপ্রিল উনিশশো আট ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি বিহারের মুজাফফরপুরে ম্যাজিস্ট্রেট ডগলাস কিংসফোর্ডকে হত্যা করতে গিয়ে বোমা ছুঁড়ে হত্যা করে বসেন দুই ব্রিটিশ মহিলাকে। ভীত ব্রিটিশ সরকার চারিদিকে তল্লাশি চালাতে শুরু করে। কলকাতার বত্রিশ নম্বর মুরারিপুকুর বাগানবাড়ি তল্লাশি করে পুলিশ বোমার কারখানা আবিষ্কার করে এবং এই কারখানার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত থাকা সকল বিপ্লবীকে আটক করে শুরু হয় আলিপুর বোমা মামলা বা আলিপুর ষড়যন্ত্র মামলা। আলিপুর ষড়যন্ত্র মামলার মূলে ছিল তিনজন ব্রিটিশ রাজ কর্মচারী, ইন্সপেক্টর নন্দলাল ব্যানার্জি, উকিল আশুতোষ বিশ্বাস এবং ডিএসপি শামসুল আলম। এদের মধ্যে ডিএসপি শামসুল আলম ছিল সব থেকে ভয়ঙ্কর। এই শামসুল আলম আলিপুর ষড়যন্ত্র মামলার প্রধান তদন্তকারী। শামসুল ছিল ব্রিটিশ প্রভুদের একনিষ্ঠ এক কর্মচারী। বিপ্লবী সন্দেহে ধরে এনে যে কোনো ব্যক্তিকে, সে স্ত্রী হোক বা পুরুষ, সীমা অতিক্রম করে নিষ্ঠুর অত্যাচার চালাতো তাদের উপর। দোষী না হলেও শুধু সন্দেহ হলেই তার বিরুদ্ধে মিথ্যে কেস দিয়ে এবং মিথ্যা প্রমাণ সাজিয়ে অকথ্য অত্যাচার করে তাকে দিয়ে স্বীকার করিয়ে দোষী প্রমাণ করানোতে ছিল সিদ্ধহস্ত এই অত্যাচারী ডিএসপি আলম। শামসুল আলম, ইন্সপেক্টর নন্দলাল ব্যানার্জি এবং উকিল আশুতোষ বিশ্বাসকে নরকে পাঠানো আবশ্যিক হয়ে পড়ে। বিপ্লবীদের মিটিংয়ে ঠিক হয় আলিপুর ষড়যন্ত্র মামলার ওই তিন খলনায়ককে হত্যা করে প্রতিশোধ নেওয়া হবে। উনিশশো আট সালের নয় নভেম্বর কলকাতার সার্পেন্টাইন লেনে সন্ধেবেলায় ইন্সপেক্টর নন্দলাল ব্যানার্জিকে গুলি করে নরকে পাঠান বিপ্লবী শ্রীশচন্দ্র পাল। দশই ফেব্রুয়ারি উনিশশো নয় সালে উকিল আশুতোষ বিশ্বাসকে কোর্টের সামনে গুলি করে হত্যা করেন বিপ্লবী চারুচন্দ্র বসু। বিপ্লবী চারুচন্দ্র বসুর ডান হাত ছিল অকেজো। তিনি অকেজো ডান হাতে রিভলভার বেঁধে বাম হাত দিয়ে গুলি করে হত্যা করেন আশুতোষ বিশ্বাসকে। যতীন্দ্রনাথ মুখার্জি ওরফে বাঘা যতীন বীরেন্দ্রনাথ দত্তগুপ্তের উপর ভার দেন ডিএসপি শামসুল আলমকে হত্যা করার।
চব্বিশে জানুয়ারি উনিশশো দশ বিপ্লবী বীরেন্দ্রনাথ গুলি ভর্তি রিভলভার নিয়ে হাজির হন কলকাতা হাইকোর্ট চত্বরে। কিছুক্ষণ অপেক্ষার পর তিনি দেখতে পান ডিএসপি শামসুল আলম বেরিয়ে আসছে কোর্টের ভেতর থেকে। না, তিনি তখনও স্থির দাঁড়িয়ে। শামসুল বাইরে এসে দাঁড়িয়ে হাতের কাগজ খুলে পড়তে শুরু করে। এটাই যথাযথ সময়। এগিয়ে আসেন বীরেন্দ্রনাথ, কোমর থেকে বের করেন আগ্নেয়াস্ত্র, সোজা শামসুল আলমের দিকে তাক করে ট্রিগারে চাপ দেন। শামসুল আলম আহ করারও সুযোগ পায় না। অনেক অত্যাচার করেছ ডিএসপি আমার মাতৃভূমির সন্তানদের উপর। তুমিও তো এই মাটিরই সন্তান, তবে কুসন্তান, তাই তোমাকে নিধন করাই হলো আমার কর্তব্য। কোর্ট চত্বরের রক্ষীরা বীরেন্দ্রনাথকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে। পাল্টা গুলি চালান বীরেন্দ্রনাথ, কিন্তু রিভলভারে মাত্র ছটা গুলি। দুটি গুলিতে তিনি ডিএসপিকে নরকে পাঠিয়েছেন, বাকিগুলিও শেষ। চারিদিক থেকে ঘিরে ধরে আট দশজন পুলিশ। বীরেন্দ্রনাথকে অ্যারেস্ট করে পাঠিয়ে দেওয়া হয় জেল হেফাজতে। শুরু হয় অকথ্য অত্যাচার। যত রকমভাবে একটা মানুষের উপর নির্যাতন করা যায় সব রকমভাবে চেষ্টা করানো হলো তার গোপন তথ্য বার করার জন্য। উল্টো করে ঝুলিয়ে মার, বরফের উপর শুইয়ে চাবুক থেকে নখে পিন ফোটানো, ইলেকট্রিকের শক দেওয়া, কিছুই বাদ গেল না। কিন্তু কোনো তথ্য তিনি দেননি ব্রিটিশদের কাছে। হাইকোর্টে বিচার চলাকালীন আত্মপক্ষ সমর্থনের জন্য কোনো উকিল নিতেও তিনি অস্বীকার করেন। বিচারপতি লরেন্স জেঙ্কিন্স ব্যারিস্টার নিশীথ সেনকে আসামি পক্ষের উকিল হিসেবে নিযুক্ত করেন। কিন্তু বিপ্লবীদের গুপ্ত সংবাদ প্রকাশ হওয়ার আশঙ্কায় বীরেন্দ্রনাথ নিশীথ সেনকে একটি কথাও জানাননি। আদালতে উকিল নিশীথ সেন বীরেন্দ্রনাথকে বিকৃত মস্তিষ্ক বলে উল্লেখ করেন। উকিলবাবু জানতেন না তিনি যেটাকে বিকৃত মস্তিষ্ক বলছেন ওটাই বিপ্লবীদের দেশপ্রেম। মৃত্যু ভয়হীন বিপ্লবী নিজের জীবন বাঁচানোর থেকে বেশি প্রয়োজন মনে করছেন তার দলের তথ্য গোপন রাখা। উকিল নিলে হয়তো তার মৃত্যুদণ্ড না হয়ে যাবজ্জীবন কারাদণ্ড বা কালাপানি হতে পারত, কিন্তু প্রাণ বাঁচাতে গেলে যে তাদের বিপ্লবী কর্মে ব্যাঘাত ঘটবে, ফাঁস হয়ে যাবে সঙ্গীদের নাম। শেষ পর্যন্ত বিপ্লবী বীরেন্দ্রনাথকে মৃত্যুদণ্ডই দেওয়া হলো।
শামসুল আলম হত্যার অব্যাহতির পর কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের হয়। এটি ইতিহাসে হাওড়া শিবপুর ষড়যন্ত্র মামলা বলে পরিচিত। এই মামলায় শামসুল আলম খুনের সাথে জড়িত থাকার অভিযোগে বাঘা যতীন সহ সাতচল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়। কিন্তু সেই অভিযোগের সত্যতা প্রমাণ করা ব্রিটিশ সরকারের পক্ষে প্রায় অসম্ভব ছিল, কারণ আলমের হত্যাকারী বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত পুলিশের একটি প্রশ্নেরও উত্তর দেননি। এই পরিস্থিতিতে ব্রিটিশ সরকার একটি জঘন্য চক্রান্ত করে। বন্দি বীরেন্দ্রনাথের হাতে তুলে দেওয়া হয় ওদেরই বিপ্লবী দলের এক গোপন ইশতেহারের অনুরূপ একটি কাগজ, যেটি আদপেও ওই বিপ্লবী দলের নয়। সেই কাগজের একটি নিবন্ধে লেখা, শামসুল আলমকে বীরেন্দ্রনাথ দত্তগুপ্ত হত্যা করেনি, হত্যা করেছে সতীশ সরকার নামের একজন। এবং ওই নিবন্ধে বীরেন্দ্রনাথকে পুলিশের চর হিসেবে উল্লেখ করা হয়। নিবন্ধে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ওরফে বাঘা যতীনের সই। একুশ বছরের বীরেন্দ্রনাথ পুলিশের এই চক্রান্তের বিন্দু বিসর্গ অনুমান করতে পারেননি। তিনি ভাবলেন, যে যতীনদাকে তিনি দেবতার আসনে বসিয়েছিলেন, সেই যতীনদাই তাকে স্বদেশবাসীর কাছে বিশ্বাসঘাতক প্রতিপন্ন করলেন। এত বড় কলঙ্ক নিয়ে তিনি কিভাবে ফাঁসি চড়বেন? তিনি এই কলঙ্ক মোচনের জন্য মরিয়া হয়ে উঠলেন এবং ব্রিটিশদের পাতা ফাঁদে পা দিয়ে ফাঁসির আগের দিন ব্রিটিশ পুলিশের কাছে স্বীকার করলেন তিনি যতীনদা মানে যতীন্দ্রনাথ ওরফে বাঘা যতীনের নির্দেশে শামসুল আলমকে হত্যা করেন। বীরেন্দ্রনাথের এই স্বীকারোক্তিতে যতীন্দ্রনাথ সহ অন্যান্য বিপ্লবীরা বিপদে পড়ে যান। যদিও শেষ পর্যন্ত বীরেন্দ্রনাথের স্বীকারোক্তির ফায়দা তুলতে পারেনি ধূর্ত ব্রিটিশ সরকার। কোর্টে তোলার আগে একুশে ফেব্রুয়ারি উনিশশো দশ সালে আলিপুর জেলে বিপ্লবী বীরেন্দ্রনাথ দত্তগুপ্তের ফাঁসি হয়। ফাঁসির দড়ি গলায় নিয়ে পাটাতনের উপর দাঁড়িয়ে তিনি হয়তো সেদিন গর্ব অনুভব করেননি। ব্রিটিশ পুলিশের চক্রান্তে তাকে বলা হয় তার যতীনদা তাকে বিশ্বাসঘাতক প্রতিপন্ন করেছেন। হয়তো এই সাজানো মিথ্যা কলঙ্ক তার কাছে পরাধীন মাতৃভূমির থেকেও বেশি বেদনার। কিন্তু তার বিপ্লবী সঙ্গীরা জানতেন, ষড়যন্ত্রকারী ব্রিটিশরা জানত তার দেবতুল্য যতীনদা তার সাথে বিশ্বাসঘাতকতা করেননি। তিনি শামসুল আলমকে হত্যা করে বীরের মর্যাদা নিয়েই ফাঁসিতে প্রাণ দিয়েছেন।
ষড়যন্ত্র করে যতীন্দ্রনাথ মুখার্জিকে ফাঁসাতে পারেনি ব্রিটিশ সরকার। শামসুল আলম হত্যার নির্দেশক হিসেবে যতীনদাকে প্রমাণের অভাবে ছেড়ে দিতে বাধ্য হয় ব্রিটিশ আদালত। যতীনদা সেদিন মুক্তি পেয়ে বীরেন্দ্রনাথের উদ্দেশ্যে হয়তো বলেছিলেন, না বীরেন্দ্র, তুমি বীর, তোমার যতীনদা তোমার সাথে বেইমানি করেনি, করতে পারে না। তুমি যে আমার ছোট ভাইয়ের মতো, আমরা যে একই মাতৃভূমির সন্তান। বীর বীরেন্দ্রনাথ দত্তগুপ্তের এই অমর কাহিনী ছড়িয়ে দিন সকল ভারতবাসীর কাছে। বিপ্লবীদের এই আত্মত্যাগ ইতিহাস থেকে মুছে দেওয়ার যে চক্রান্ত হয়ে আসছে উনিশশো সাতচল্লিশ সাল থেকে, প্রতিজ্ঞা করুন বন্ধুরা, তা আমরা সফল হতে দেব না। আমাদের পরের প্রজন্ম যাতে ভুলে না যায় এই দেশনায়কদের, তা দেখার দায়িত্ব আমাদেরই। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।